মাধ্যমিকের হাই মাদ্রাসার পরীক্ষার ফলাফলেও জয় জয়কার হল মালদার। মাদ্রাসার প্রথম দশের পনেরো জনের মেধা তালিকায় মালদা থেকে ঠাঁই পেল বারো জন। রাজ্যে যুগ্মভাবে প্রথম হল মালদার দুই পরীক্ষার্থী। রাজ্যে যুগ্মভাবে প্রথম ভগবানপুর হাই মাদ্রাসার ছাত্রী ফাহামিদা ইয়াসমিন, তার প্রাপ্য নাম্বার সাতশো আশি, বাড়ি সামসি গ্রাম পঞ্চায়েতের হাসপাতাল মোড়ে। বাবা মোহাম্মদ জালাল উদ্দিন, পেশায় ব্যবসায়ী, মা গৃহবধূ। আগামী দিনে চিকিৎসক হওয়ার স্বপ্ন রয়েছে ফাহামিদার। এছাড়াও মালদা থেকে যুগ্মভাবে প্রথম স্থানাধিকারী অপর এক পরীক্ষার্থীর নাম সাহিদা পারভিন, সে মালদার রতুয়ার বটতলা আদর্শ হাই মাদ্রাসার পরীক্ষার্থী। এ বিষয়ে প্রথম স্থান অর্জনকারী ফাহামিদা ইয়াসমিন জানান,
মনে হলো মানে খুব ভালো একটা অনুভূতি। ভেবেছিলাম র্যাঙ্কে থাকবো, কিন্তু প্রথম প্রথম স্থান অধিকার করবো এতটা ভাবিনি, তো খুবই ভালো লাগছে।
আচ্ছা, শোনা হতো।
আমি পড়াশোনা করতাম এমনি বাড়িতে বাড়িতে পড়তাম পাঁচ থেকে ছয় ঘন্টা, আলাদা টিউশন টিউশন স্কুল।
আচ্ছা,
আমার ডক্টর হওয়ার ইচ্ছা আছে।
ডক্টর অন্য হওয়ার ইচ্ছে নেই?
মানে ইচ্ছা তো মানে অনেক কিছুই হয়, কিন্তু অ্যাজ আ প্রফেশন ডক্টরই বেস্ট।
আচ্ছা।
পড়াশোনায় তো প্রথমে তো বাবা মা, তারপর আমার সমস্ত টিচার্স, প্রত্যেকেই, আমার স্কুল টিচার্স, টিউশন টিচার্স, তারপর আমার আরও দাদা, সমস্ত সবাই। আমি ছোটোবেলা থেকে পড়েছি আর শামসি আদর্শ মিশনে, আর মাধ্যমিক দিয়েছি ভগবানপুর হাই মাদ্রাসা থেকে।
এ বিষয়ে অভিভাবক জালাল উদ্দিন জানান,
কিন্তু আমরা তো দোয়া করবো সবারই জন্য, আল্লাহ যেন সবাইকে ভালো এরকম লেখাপড়ায় ভালো মনোযোগ দিয়ে করে, এগুলো দেখে যেন আমাদের গ্রামগঞ্জের মেয়েরা আরও এগিয়ে আসে, উদ্বুদ্ধ হয়। হ্যাঁ, আমরা তো একদম নিচু শ্রেণী থেকে উঠে, আর আমাকে আরও ভালো লাগছে যে আমি তো অত বেশি শিক্ষিত নই, আমি একদম কম শিক্ষিত ছেলে, আমার যে ছেলে মেয়ে এরকম রেজাল্ট করেছে মেয়ে, তার জন্য আমি নিজেকে আরও গর্বিত মনে করছি। আর বিশেষ করে যারা সহযোগিতা করেছেন মাস্টারমশাইরা, তাছাড়া শামসি আদর্শ মিশনের কর্তৃপক্ষ।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.